হ্যালো গাইজ, এই যে আমি ঘুম থেকে উঠে আমাদের পেছন সাইডে চলে আসলাম। এই যে আমরা লাল শাক লাগাইছি, এখানে খুরা শাক, এখানে আম গাছ, আর এই যে আমাদের এখানে দরজা। তো দেখতে আসলাম, এগুলা গাছ গাড়ছিলাম বের হইছে কিনা। সকালে উঠে এই সর্বপ্রথম কাজ হচ্ছে আমার এইটা, উইঠা আগে গাছ গাছালি দেখি, তারপরে বাকি কাজ। এই যে আমাদের লিচুর গাছ, দেখি আগে গাছ বেরাইছে কিনা। এই যে এখানে আমি জাঙ্গালি দিছি, লাউ গাছ গাড়বো, তাই লাউ গাছ এখানে বিছি দিছি, এখনো গাছ বের হয়নি। এই যে মেহগনির গাছ, এই যে আর একটা আমের গাছ আমাদের। তারপর হচ্ছে এই যে বেলের গাছ, বেলের গাছটা দেখেন অনেক সুন্দর হয়েছে। আরও আছে এখানে কাঁঠালের গাছ, ডাবের গাছ। তারপরে যে আমাদের হাঁস এখানে গোসল করে। এই যে কলা, এই যে আর একটা লিচুর গাছ। এখন দেখি আমাদের মুরগিটা কই। যেখানে একটু লাউ শাক, লাউ শাক না লাল শাক, লাল শাক, লাল শাক, মরিচ গাছ, এই যে মরিচের গাছ, এই যে কচু শাক, কত কি নেবেন আল্লাহ। এই যে ডাঁটা শাক, ডাঁটা শাকগুলো এখানকারগুলো অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে আছে কাঁটা শাক, শাকের অভাব নেই আমাদের এখানে। পাশে হচ্ছে ভুট্টা বাড়ি। সকালকার দৃশ্যটা দেখলে মনটা ভরে যায়, আহা হা। এই যে দেখেন, এই যে আমাদের মুরগি, লক্ষ্মী মুরগি আমার, এখানে আসে ঘাস কাটছে। যেখানে গাছ গাছছি, ভেন্ডি গাছ, ঢেঁড়স গাছ, ভেন্ডি গাছ একই, যারা চেনে না তাদেরকে আর কি বললাম। গ্রামের মানুষ তো ভেন্ডি গাছ কি তাই চেনে না, এজন্য বললাম ঢেঁড়স গাছ। আর এই যে আমার পুঁই শাকের গাছ, লাউ গাছ, এই যে দেখেন কেমন লাগতেছে আমার লাউ গাছ, পুঁই শাকের গাছটা দেখেন কত লম্বা হয়ে গেছে, আর কয়দিন পর উঠে যাবে। তো সবাই জানাবেন কমেন্ট করে। এখন সকালে আমার কাজ ঘুম থেকে উঠে এইটাই, ঘুম থেকে উঠে আমি চলে আসি আমার গাছ দেখার জন্য। এই যে আমার মুরগি খাচ্ছে, খাও বাবা তুমি খাও। এই যে এদিকে একটা গাছ, এই যে এখানে ড্রাগনের গাছ, ভেন্ডি গাছগুলো বড় হচ্ছে তাড়াতাড়ি। এই যে ড্রাগন ফলের গাছ, এই যে আম গাছ। তো এই হচ্ছে এই যে শুধু চারো সাইডে ভুট্টার গাছ। ওই যে গাছে কলা দইরা রইছে, আমাদের তিন গাছে তিনটা কলা বের হইছে দেখেন। তো এই যে আমাদের কাজ কাম, এখন হাঁসগুলারে সাইরা দেবো যায়। হাঁসগুলা ব্যস্ত হয়ে আছে, এই দেখেন ওগরে ভেতরে ছাইরা দিয়ে গেছি। ওরা এখন বাইরে বের হওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে রয়েছে, তাই এখন বাহিরে ছাড়বো এদেরকে। কাজ কামের শেষ নাই রে ভাই। এই দেখেন, শুধু খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়টা দেয় কিভাবে দেখেন, অনেক সুন্দর দেখা যায় করে। এরা এখন মারামারি করে বেড়াবে। এই যে এই যে মনে হয় ছাড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক খুশি হয়ে গেছে হাঁসের বাচ্চারা আমার। এই যে দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।